আসসালামু আলাইকুম ফিউচার চলে আসলাম রবিন ফ্যাশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিসের কোর্সের দেখাবো এগুলো কিন্তু লাখনোর চমৎকার কিছু কালেকশন তিনশো পঞ্চাশ আর এগুলো হচ্ছে উইন্টার স্পেশাল শার্ট সেট এগুলো থাকবে চারশো করে তাই না আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ টোটাল তিনটা রেট থাকবে ওকে তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি ফিউর দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ লাখনো কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন বডি ম্যাক্সিমাম বেয়াল্লিশ লং হচ্ছে বেয়াল্লিশ এটা হচ্ছে প্যান্টটা প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ এটা কিন্তু লাখনোর ডাবল সুতারটা যেটা বেশি ডিমান্ড বাট এই কাজের লক্ষণটা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না বাট আপনারা রবিন ফ্যাশনে পেয়ে যাচ্ছেন যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এটা হচ্ছে প্যান্টটা এই যে এটা দেখে এটা হচ্ছে হোয়াইট এর সাথে ব্ল্যাক কন্টাস্ট সবগুলো কন্টাস্ট কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব চমৎকার সেম তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা ভিউয়ার্স এখন যা দেখাবো এগুলো পাবেন মাত্র চারশো করে এটা কিন্তু সম্পূর্ণ বাটন ওপেন করতে পারবে এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে আছে কাপড়টা কিন্তু টুইল কাপড়ের ভিতর থাকবে প্রাইস মাত্র চারশো টাকা এটা প্যান্টটাও সেম ডিজিটাল প্রিন্ট করা প্রায় চারশো করে একদম ইন্টার স্পেশাল সাইটের কালেকশন বডি কতো ভাইয়া আচ্ছা এটাও ছত্রিশ থেকে বিয়াল্লিশ পড়তে পারবেন যেহেতু সাইড ফিতা দেওয়া আছে যে কোনো বডিতে অ্যাটাচড করে নিতে পারবেন সবগুলো কালার কন্টেস্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে প্যারট গ্রিন কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু নাইস জাস্ট নিবেন আর পরবেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম চারশো টাকা ওকে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এগুলো সবগুলো প্যানেল কিন্তু কাবলি প্যাটার্নে হবে এই প্রিন্টটা অস্থির একটা প্রিন্ট এটাও চারশো টাকা পুরো ব্র্যান্ড নিউ কালেকশন এগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রবিন ফ্যাশনে সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার সেন্ট প্রাইস শর্টস দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে বাটন করা এটা হচ্ছে প্যান্ট প্রাইস থাকবে চারশো টাকা একদম উড়া ধুরা অফার প্রাইস এক পিসও পাইকারি তাই না শুধুমাত্র ডেলিভারি চার্জ আর বিকাশ করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে এটাও চারশো টাকা পুরো কালারগুলো দেখেন পুরো মাখন কালার চলে আসছে প্রায় চারশো করে যারা ব্র্যান্ড নিউ ড্রেস চাচ্ছেন একদম রিজনেবল প্রাইস এর ভিতরে তাদের জন্য আজকে স্পেশাল কালেকশন ওকে এটাও চারশো টাকা এখন কিছু আমরা শার্ট দেখাবো ইন্ডিয়ান স্যামসাং কটনের ভিতরে আচ্ছা এগুলো শার্ট টু পিস প্রাইস কত এটা এটাও চারশো টাকা এটা দেখেন এটা একটা কালার এটাও কিউট একটা কালার আজকে যতগুলো ডিজাইন দেখাবো সবগুলো মাথা নষ্ট অফারে পাবেন এটা প্যান্ট এটা দেখেন এটা হচ্ছে বটল গ্রিন এটাও টাকা এটা দেখেন এটাও চারশো টাকা এই যে এটা একটা কালার এটাও টাকা এগুলো ম্যাক্সিমাম বডি পর্যন্ত যাবে আচ্ছা এখন সুন্দর কিছু গারাসের দেখাবো এটা কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে মিরর করা খুব সুন্দর একটা কালেকশন প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে ওকে এই যে হচ্ছে গারাটা খুব চমৎকার একটা গারারা কিন্তু কালার আছে কয়টা আচ্ছা কালার হবে টোটাল দশটা এই যে এটা হচ্ছে রেড কালার এটাও চারশো পঞ্চাশ বডি কত এগুলো এটা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে এটা লং পঁয়তাল্লিশ প্রাইস সেম চারশো পঞ্চাশ এক পিসও পাইকারি সারা বাংলাদেশে এটা হচ্ছে হোয়াইট কালার কালার দেখবেন সবগুলো কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা হবে সিগ্রিন কালার সবগুলো কালার কিন্তু চমৎকার যা যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে ওকে এটা মাস্টার্ড কালার এটা দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার এটা হবে স্কাই কালার আর এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট অন কালার চারশো পঞ্চাশ টাকা তো এগুলো যেন ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেট